মুহূর্তে তাকে লাইনে পাওয়া গেছে নয়ডা থেকে। পরেশবাবু বলুন।
হ্যাঁ নমস্কার দাদা।
বলুন, আপনার প্রশ্নটা বলুন।
মানে আপনার কাছে এটাই আমি প্রশ্ন যাচ্ছি, মানে আমাদের জন্ম হলো মালদা ডিস্ট্রিক্টের বামনগোলা, ঠিক আছে?
মালদায়?
মালদা বামনগোলা থানা।
আচ্ছা।
তো আমার বাবা তো 1987-তে মনে করেন যে মারা গেছে। তো মার ভোটার কার্ড আছে।
আচ্ছা।
আর আমারটা, আমি থাকি কর্মক্ষেত্রে নয়ডাতে থাকি।
মা মানে মাসিমা কি 2002-তে ভোট দিয়েছেন? 2001, 2, 3?
হ্যাঁ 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 হ্যাঁ, তার আগের থেকে দিয়ে আসছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার ভোট ছিল না 2002-তে?
না, আমি 1998-তে মনে করেন যে যখন Mamata Banerjee ভোটে দাঁড়ায় তখন আমি গাড়ি চালাইছি। ওনার ক্যান্ডিডেট গঙ্গারামপুরের বিপ্লব মিত্র, বালুরঘাটের সুকান্তদা জানবে, কবি রায়, এদের
হ্যাঁ, তাহলে আপনার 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 প্রশ্নটা কি?
এনাদের আমি, আমার প্রশ্ন মানে আমি নয়ডাতে ভোট দিতাম, মানে আমার ভোটার আইডিটা হারাই গেছে।
ভোটার কার্ডটা হারিয়ে গেছে, আপনি পুলিশে খবর দিন।
আমি হারাই গেছে, আমি পুলিশ কমপ্লেন করছি না।
দাদা, ভোটার কার্ডের সাথে ভোটার লিস্টের কোনো সম্পর্ক নেই। 2002-তে মাসিমা যদি ভোট দেয়, ভোটার লিস্টে যদি নাম থাকে, আপনার পরিবারে আপনার বাবারও যদি নাম থাকে, তিনি মারা যেতে পারেন, কিন্তু বাবারও যদি 2002-তে নাম থেকে থাকে, আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনি দয়া করে, এটা একেবারে পুলিশের কাজ, আপনি দয়া করে একটা জিডি করুন এবং এই যে নতুন যে SIR টা হচ্ছে সেখানে উল্লেখ করে দিন আপনার ভোটার কার্ড হারিয়ে গেছে। তাছাড়াও ফর্ম 6, 7, 8, 6 নম্বর, 7 নম্বর আর 8 নম্বর ফর্ম অনলাইনে পেয়ে যাবেন। সেটা ফিল আপ করে আপনি দেখে নেবেন যে আপনার কি কি প্রবলেম হচ্ছে, সেটা আপনি করে দেবেন। আপনি চিল করুন, রিল্যাক্স করুন। পলাশ দা, বাংলাদেশি নন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের জন্ম এখানে।
পাকিস্তানি,
না না, আমার বাবা মা এক কাপড়ে বাংলাদেশ থেকে, 71-এ এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে আসে।
আমেরিকান? ব্যাস ব্যাস, এই হোমল্যান্ড আপনার ছিল, আছে, থাকবে, আপনার 14 পুরুষেরও থাকবে। রিল্যাক্স করুন। নয়ডায় যারা বাঙালি আছে তাদের বলুন জবাব চায় বাংলায়, ইজি, রিল্যাক্স করে মুড়ি চানাচুর খেতে খেতে দেখতে। পরবর্তী কলার আমি যারা রয়েছেন তাদের কাছে যাবো। আমি রঞ্জন দা এটাই বলছি, দেখুন ভোটার কার্ড হারিয়ে গেছে, প্যানিক করছেন যে আমার নাম আবার বাদ চলে যাবে না তো, মানে এটা কেন হবে রঞ্জন দা?
দেখো ময়ূখ, if the necessity is the mother of invention, then desperation is a sign of frustration. এখন যেভাবে মানুষের মধ্যে একটা চূড়ান্ত হতাশাজনক পরিস্থিতি, আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে, SIR তো ঘটে হওয়ার কথা, রেগুলার একটা অ্যাক্টিভিটি, আমাদের এপিক কার্ড আছে এবং রেগুলারলি সেটা করছেন, কিন্তু যেভাবে এই মুহূর্তে একটা আতঙ্কের পরিবেশ, এবং আমরা জানি যে শিরায় শিরায় রক্ত, বাঙালি রাজনীতির ভক্ত, তাই সেই রাজনীতিক যখন টানাপোড়েন চলবে তখন এইগুলো আসবে। তা আমরা যারা প্রকৃত ভোটার, প্রকৃত দেশবাসী, তাদের তো না, ইভেন আমরা বারবার করে বলেছি যে প্রত্যেক ভারতীয় মুসলমানের এখানে জায়গা থাকবে, অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য এটা করা হচ্ছে, এটা তো clear cut, as clear as daylight.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।